ইরানে বিক্ষোভ ঘিরে ট্রাম্পের হুমকি, পাল্টা সতর্কবার্তা তেহরানের। ইরানে চলমান বিক্ষোভে হস্তক্ষেপ না করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেছেন তেহরানের শীর্ষ এক নিরাপত্তা কর্মকর্তা। দর্শক দেখছেন Janasheba News, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। শুক্রবার দেশটির সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করলে তা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলবে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের হস্তক্ষেপের উপযুক্ত ও কঠোর জবাব দেওয়া হবে। এর আগে শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর গুলি চালায় বা সহিংসভাবে দমন করে, তাহলে যুক্তরাষ্ট্র তাদের রক্ষায় এগিয়ে আসবে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমরা সম্পূর্ণ প্রস্তুত, যে কোনো সময় ইরানে পদক্ষেপ নেওয়া হতে পারে। সহিংস উপায়ে বিক্ষোভ দমন করা হলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে। ইরানের ওপর হস্তক্ষেপের হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে বল প্রয়োগ করলে তাতে হস্তক্ষেপ করবে যুক্তরাষ্ট্র। শুক্রবার সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে তিনি বলেন, বিক্ষোভকারীদের ওপর গুলি চালালে বা হত্যা করা হলে তাদের উদ্ধারে এগিয়ে যাবে যুক্তরাষ্ট্র। খবর বার্তা সংস্থা রয়টার্সের। তিনি আরও বলেন, আমরা ইরানে পদক্ষেপ নেওয়ার বিষয়ে সম্পূর্ণ প্রস্তুত আছি। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে ইরানে টানা ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ চলছে। বিক্ষোভ চলাকালে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে ৬ জনে দাঁড়িয়েছে। এদিকে বিশৃঙ্খলা সৃষ্টি এবং সরকারি সম্পদের ক্ষয়ক্ষতির অভিযোগে ৩০ বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে।
ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স জানায়, তেহরানের প্রায় ৩০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে লোরেস্তান প্রদেশের আজনা শহরে বিক্ষোভে কমপক্ষে ৩ জন নিহত এবং ১৭ জন আহত হয়েছেন। ফার্স জানায়, রাজধানী তেহরানের প্রায় ৪৭০ কিলোমিটার দক্ষিণে চাহারমহল ও বাখতিয়ারি প্রদেশের লর্ডেগান শহরে বিক্ষোভ চলাকালীন দুজন নিহত হয়েছেন। আরএএসআই ট্রাম্পের এমন হুমকির জবাবে ইরানের সুপ্রিম সিকিউরিটি কাউন্সিলের প্রধান আলী লারিজানি বলেন, ট্রাম্পের জানা উচিত ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের যে কোনো হস্তক্ষেপ পুরো অঞ্চলকে অস্থিতিশীল করবে এবং এতে আমেরিকার স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। টানা পঞ্চম দিনের মতো চলমান বিক্ষোভের মধ্যেই বৃহস্পতিবার ট্রাম্প এসব মন্তব্য করেন। একই দিন ইরানের একাধিক শহরে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত ৭ জন নিহত হন। নতুন নতুন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে বলে জানিয়েছে স্থানীয় সূত্র। রাজধানী তেহরান ও ইস্ফাহান ছাড়াও লোরেস্তান, মাজান্দারান, খুজেস্তান, হামাদান ও ফার্স সহ এক ডজনের বেশি শহরে বিক্ষোভের খবর পাওয়া গেছে। বিক্ষোভকারীরা শাসন ব্যবস্থা ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছেন। সূত্র মেহের নিউজ, এএফপি।
শুক্রবার দেশটির সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করলে তা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলবে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের হস্তক্ষেপের উপযুক্ত ও কঠোর জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, ইরানের মাটিতে ডোনাল্ড ট্রাম্পের যে কোনো পদক্ষেপ বরদাস্ত করা হবে না। তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জেনে রাখা উচিত যে ইরান একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। আমরাও কঠোর জবাব দেওয়ার ক্ষমতা রাখি। ইরানের ওপর যে কোনো আঘাত এলে তার প্রতিবাদে কঠোর জবাব দেয়া হবে। দর্শক, দেখছিলেন জনসেবা নিউজ। এতক্ষণ জনসেবা নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।